জানি না আপু, বাট চেষ্টা করতেছি। মানে আমার অনেক অসহায় লাগে, মানে এত চেষ্টা করে যখন রেজাল্ট না আসে তখন মানে মনে হয় না যে আসলে আমরা দুনিয়াতে আমরা কতটা অসহায় না। টাকা পয়সা ক্ষমতা কোনো কিছু কোনো কাজে আসে না মানুষ যখন অসুস্থ হয়, শুধুমাত্র আল্লাহ তাআলার রহমত ছাড়া।
অশ্লীল ড্রেস পরে লাইভে এসে নিজের স্বামীর জন্য কান্নাকাটি করে সবাইকে দোয়া করতে বলল রুবায়েত ফাতেমা তনি। এবার এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রলের শিকার হচ্ছে তনি, কারণ এরকম ড্রেস পরে লাইভে এসে আল্লাহ তাআলার নাম মুখে নিয়ে সবাইকে তার স্বামীর জন্য দোয়া করতে বলায় সবার এখন একটাই কথা, আপনি কেমন আপনার স্বামীর জন্য দোয়া করছেন? আপনি তো কিছুদিন আগেই হজ করে এসেছেন, তাহলে কেন এরকম অশ্লীল ড্রেস পরে আবার লাইভে এসে নিজের স্বামীর জন্য আল্লাহর দরবারে সবাইকে দোয়া করতেও বলছেন? আপনি নিজেই তো ঠিক না। আপনি নিজেই আগে নিজের ক্যারেক্টার ঠিক করেন, নিজের চলাফেরা পোশাক আশাক ঠিক করেন, তারপর না হয় আপনার স্বামীর জন্য আমাদেরকে দোয়া করতে বলবেন। নিজের থেকে 38 বছরের বয়স্ক একজনকে বিয়ে করার পর থেকেই সোশ্যাল মিডিয়ায় নানা রকমভাবে ট্রলের শিকার হতে হয় রুবায়েত ফাতেমা তনিকে। তবে এবার যেন সেই ট্রল আরও বেড়েই চলেছে, কারণ এরকম অশ্লীল পোশাক পরে এসে আল্লাহ তাআলার নাম নিয়ে মানুষকে তার স্বামীর জন্য দোয়া করতে বলায় এবার সবাই ক্ষেপে উঠেছে তনির বিরুদ্ধে। তো প্রিয় দর্শক, এরকম অশ্লীল ড্রেস পরে লাইভে এসে দেশবাসীর কাছে দোয়া চাওয়া আপনি কিভাবে দেখেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।